সেকেন্ড চেয়ারম্যান আপা, এই যে এই তিনটাই অপরাধী, সবগুলো অপরাধী এরা।
কে কি বলছে আমার বিয়ে নিয়ে?
মুই না সেকেন্ড চেয়ারম্যান।
সেকেন্ড চেয়ারম্যান মুইও না।
আফা মইও না।
আরে বলে কেউ না, তার কথা বলছে কে তো?
না হয় ওরা তিনজনই কেউ বিয়ে করতে রাজি হয় নাই। না মানে ঘটনা হচ্ছে কি, আপনার প্রস্তাব দেওয়া হয়েছিল, ওরা বর্ষে রাজি হয় নাই। ওরা কইতেছে কি যে এ তো একটা কালনাগিনী, ওই কালনাগিনীর বিয়ে করা আর আজরাইলের লগে বসবাস করা নাকি সমান কথা।
এই আজরাইল দেহামু দেহামু আজরাইল কে আরে বলে আয় কব দিব এখন কল্লা পাশে দিব। খয়রাতির বাচ্চারা, নেমো খারানের বাচ্চা, ওগো কত বড় সাহস, তোরা সেকেন্ড চেয়ারম্যানের লইয়ে কথা বলো, টিটকারি মারো, তোকে এত সাহস দেশে কোন বাপে আয়? আমারে লইয়া আর এক ফির কথা কবি তোকে জিভে কাটিয়ে ফেলামো। তো করে কাইলগো দিনটা সময় দিতে আসি, তোরা তিনটে কাইলগো দিনের মধ্যেই গেরান ছাড়া হবি। আমারে লইয়ে কথা বলো, আর তোমাকে জিব্বে জিব্বের জায়গায় থাকবে আর বাবু কি বাইলে তোকে জিব্বে কাইটে আমি কুত্তরে খাওয়ামু। কই লুকাবি তোরা? মাটির তলে, এই মাটির তল গলে তোকে উদ্দেই লইয়ামু। কই লুকাবা? মায়ের আসলের তলে, এই আসলের তল করে তোকে বাইর করমু। কত বড় সাহস তোকে! তোরা সেকেন্ড চেয়ারম্যান লইয়ে কথা কও, হ্যাঁ? বাইরে আয় করে যা।
দাঁড়াও।
এবারা ওই বিডি মনে আছে মোরা ডরাইছি, মগো বলে জিভ রে কাটবে।
বেড়া তোরা দুজনে ভালোই অভিনয় করছো, এটা আমার ধরিয়া চোরের মতো করছো, আমার ভালোই লাগছে দেখি বেড়া।
মোরা অভিনয় করছি আরে আলার ফলে মনে ডরাইছে।
না তোরা করছো বেড়া, মুই না করি পারি। আর যে দাউলই বাইরেছে ওই বিড়ি যদি কোপ দিয়ে বইতো তাহলে মোরা থাকতাম, আর ও কথা যদি বাড়াই হেলেই তো তর্ক বাজবে, তাহলে কোনো না কোনো ঘটনা যদি ঘটে যেত তাহলে কি হবে না?
এবার যে মহিলা, ওই বদজাইতা মহিলা, ওই শয়তান বেড়ি, ও কোপ দিতে দ্বিধা করতো না, এককালে কল্লা সেওয়াই হেলাইতো, এতে কোনো ওর মায়া বাসনাও লাগবে না।
এই আরেকটা জিনিস চিন্তা করছো, ওই বিডি বাদুল্লের লাগে পরামর্শ করে এটা নাটক হাজাইছে কিসা মোরা বিয়ে হরমু। তো মগমুদিতে যদি কেউ লোভে মনে করতে পারতাম যে না বিয়ে হরমু, এলে দেখছি সুপে সাপে একদারে যাইতে প্রেম প্রীতি করার লাগিয়া, বুঝছো? বিয়ে তো হয় না।
মগরে তো কুত্তায় কামড়াইছে, ওই শয়তান বেড়িরে বিয়ে হরিয়া মগো জীবনটা বরবাদ করিয়ে দেবো।
আচ্ছা হন রুহুল, একটা কামাল নাকি এই হালার ভালার দরিয়া সেকেন্ড চেয়ারম্যানের লাগে বিয়ে দিয়ে দিই, কারণ না এটা হইলে তো অবাক বিয়া। হ্যাঁ এটা দেখো না চলে মধ্যে দিয়ে নিয়ে, এটা তো একটা টাউটার বাটপার, মধ্যে দিয়ে ছাগল বেচার টাকা নেছে, সুপারি বেচার টাকা নেছে, তা তো দে নাই। তো এটাও একটা টাউট, ও সেকেন্ড চেয়ারম্যানও একটা টাউট। ওই যে একটা কথা আছে না যে যেমন তার মেজবান হেমন তাই খায়। তো হালার ফালাক বিয়েটা বললে কামাইবে নাকি মোর বকায় টাকা কটা পামো মনে।
এই রাসেল, আরে তাহলে বিয়ের দেওয়ার ব্যবস্থা কর, মুই যাই।
এই আমাদের
এ তুই হুন্না গেলি হালার হালায় ওই টাহার সাক্ষী দেওয়া লাগবে। এখন বোঝে যে আটকে পড় মেয়ে লেগে দৌড়েছে।
এবারে তুই কি বন্ধু না বন্ধু নামের কলঙ্ক? আচ্ছা তুই আগে কইলি কি? কইলি যে ওই সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে করা মানে আজরাইলের হাতে নিজের সোপর্দ করিয়ে দেওয়া। তাহলে তুই বন্ধু হইয়া মরে এই আজরাইলের হাতে সোপর্দ করে দিতে আসো, তুই তো বন্ধু না, তুই তো শত্রুর চাইতেও খারাপ।
ওই তো হইলে হারে আরাম দাদা, তোর জন্যই তো বাইসে থাকার দরকার নাই, তুই আজরাইলের দাঁড়িয়ে যায়, তুই যাই কত কথা এই ওর টাকাটা দিয়ে দা, যেহেতু ওই কথা ওরছি ছাগল বাচ্চার টাকা করে টাকাটা দিয়ে দা।
আচ্ছা তুই কত, তুই এত মাস পরে আবার এই ছাগল বেচাটা সুপারিটা চাইলি কা?
কা রইলে যান না হালার ফালায় তখন পাঁচ কাট দিয়ে গেলে রইলে তো সাক্ষী, এই ছাগল বাচ্চা সুপারি বাচ্চার টাকা তো এখনো দাও না তুই।
তোরে কচুর টাকা দেবো, তোরে টাকাই দেবো না, যা উঠে নিস।
জুতার ভাগ্যে টানে তোমারে না গোলামের হোক।
কিতা পেছে বসলাম সেকেন্ড চেয়ারম্যানে মনে হচ্ছে যে দাদা আমাকে বিয়ে হওয়ার লেগে রাজি হবি। তুই তার মাতারি গোয়া বাবা তে।